আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোপা আমেরিকায় ব্রাজিলের Neymar হবেন Rodrygo. এই তো কয়েক মাস আগের ঘটনা। ব্রাজিল বনাম আর্জেন্টিনার সুপার ক্লাসিকোয় লিওনেল মেসির সঙ্গে বিবাদে জড়িয়েছিলেন ফরোয়ার্ড Rodrygo গোয়েজ। এই ঘটনায় ফুটবল পাড়ায় আলোচনা সমালোচনার ঝড় তোলে। ফুটবলের মহাতারকা মেসির সঙ্গে এমন আচরণ করায় বর্ণবাদী আচরণের শিকার পর্যন্ত হতে হয়েছিল রিয়াল মাদ্রিদের এই তারকাকে। কিন্তু অবাক করা বিষয় হলো, সেদিনের সে ঘটনা বদলে দিয়েছে রদ্রিগোকে। মেসির সাথে বিবাদে জড়ানো এক প্রকার আশীর্বাদ হিসেবেই কাজ করেছে Rodrygo গোয়েজের জন্য। বিশ্বকাপ বাছাই পর্ব শেষে স্পেনে ফিরে এসেছিলেন ব্রাজিলিয়ান এই তারকা। এরপর রিয়াল মাদ্রিদের জার্সিতে গোলের ফোয়ারা ছুটিয়ে যাচ্ছিলেন তিনি। মেসির সাথে ঝগড়া যেন তার জন্য সাপে বর হয়েছে। অনেকে আবার ঠাট্টা করে বলেছেন, মেসির ছোঁয়া পেয়ে Rodrygo এখন Rodrygo goal. ঠাট্টা হোক আর যাই হোক না কেন, ঘটনা কিন্তু সত্য। সেই ম্যাচে অবশ্যই হেরেছিল ব্রাজিল। তবে বিখ্যাত হলুদ জার্সিতে গোল খরায় ভুগতে থাকা Rodrygo রিয়ালের হয়ে বনে গিয়েছিলেন গোল মেশিন, যার স্পষ্ট প্রমাণ পাওয়া যায় ব্রাজিলিয়ান এই তারকার ম্যাচের পরের গোল সংখ্যা দেখলেই। 2023-24 মৌসুমে লা লিগার প্রথম 12 ম্যাচে রদ্রিগোর গোল ছিল মাত্র একটি, আর গোলে সহায়তা করেছিলেন আরও একটি। তবে মেসির সাথে ঝগড়া হওয়ার পর থেকে যেন উড়ছিলেন Rodrygo. লা লিগায় এরপর 3 ম্যাচে 5 গোল ও 3 অ্যাসিস্ট করেছিলেন তিনি। আর সব মিলিয়ে 2023-24 মৌসুমে তার গোলের সংখ্যা 17টি, করেছেন আরও 9টি অ্যাসিস্ট। ব্রাজিল জাতীয় দলের হয়েও দুর্দান্ত পারফরম্যান্স করছেন তিনি। সবশেষ 2 ম্যাচে বেশ কিছু সুযোগও তৈরি করেছিলেন, সাথে করেছিলেন আরও একটি গোল। মাঠে তার প্রভাব ছিল চোখে পড়ার মতো। রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত তিনি। চ্যাম্পিয়ন্স লিগের সেমিতেও উঠে এসেছে তারা। বলা যায়, অঘটন না ঘটলে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালও তারাই খেলবে। ব্রাজিল জাতীয় দলের Neymar এর যে প্রভাব লক্ষ্য করা যায়, রদ্রিগোর মধ্যে ঠিক তারই ছায়া পড়ছে। আর তাই বলা হচ্ছে, এবারের কোপা আমেরিকায় Neymar এর দায়িত্ব পালন করবেন Rodrygo.